আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম বলছি। প্রোস্টাইটিস ডিজিজ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানের কিছু মেডিসিন শেয়ার করব। প্রোস্টেট ইহা এক প্রকার গ্ল্যান্ড, দেখিতে ঠিক আখরোটের মতো। পুরুষ দিগের মূত্রনলী ব্লাডার গ্রীবাদেশের যে স্থান হইতে মূত্রনলী ইউরেটা আরম্ভ হইয়াছে, এই গ্রীবাদেশকে ইহা বেষ্টন করিয়া আছে। জননেন্দ্রিয়ের গোড়ার হাড়ের সিম্ফিসিস পিউবিসের ঠিক পশ্চাৎভাগে গ্ল্যান্ডের সম্মুখাংশে অ্যান্টেরিয়র পর্শন এবং রেকটামের উপর ইহার পশ্চাদংশ পোস্টেরিয়র পর্শন অবস্থিত। প্রোস্টেট গ্ল্যান্ড হইতে দুধের মতো কিংবা বর্ণহীন এক প্রকার রস নিঃসরণ হয়। সেই রস সঙ্গমকালীন রেত প্রবাহে সহায়তা দান করে থাকে। Serves to promote the emission of the semen during copulation. কোনো কারণে উক্ত প্রোস্টেট গ্ল্যান্ডে প্রদাহিত হলে তাকে প্রোস্টাইটিস বলা হয় এবং ইহা হোমিওপ্যাথি চিকিৎসা ব্যতীত অন্য কোনো প্যাথিতে মেডিসিন দ্বারা নির্মূল করা সম্ভব নয়। শুধুমাত্র হোমিওপ্যাথির নির্দিষ্ট কিছু মেডিসিন রয়েছে, যেমন বিদেশি মেডিসিন প্রোস্টাইটিস ক্যান্ড 25 এবং সুইজারল্যান্ডের বিটি কিছু নির্দিষ্ট হোমিওপ্যাথি মেডিসিন আছে। সুতরাং যারা এই রোগটিতে ভুগছেন, সাধারণত দেখা যায় 30 বছর পার হওয়ার পরেই 35-40 বছর মানুষের শতকরা 80% মানুষের এই রোগাক্রান্ত ভুগে থাকে। সুতরাং আপনারা যারা এই রোগটিতে ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঘরে বসেই অর্ডার করবেন, আমরা পার্সেল যোগে ওষুধ পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।